সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতির আদায় করার জন্য হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ারা নবী যখন ইয়ামানের গভর্নর পাঠান, যেমন আমরা বিভিন্ন ধরনের মেয়র নিয়োগ করি, আমরা বিভিন্ন জেলা প্রশাসক অথবা আমরা বিভিন্ন ধরনের গভর্নর নিয়োগ করি। তৎকালীন সময়ে ইসলামী রাষ্ট্রের পরিধি বাড়ার সাথে সাথে রসুল বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন গভর্নর পাঠাতেন ইসলামের নিয়ম কানুন শেখানোর জন্য, ইসলামিক আইন প্রতিষ্ঠা করার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামন নামক একটি দেশের গভর্নর হিসাবে যখন পাঠালেন, আল্লাহ নবী বলেছেন, মুআজ, সেই দেশে যখন তুমি যাইবা তখন তোমার গরিব মানুষদের মাঝে সহায়তা করার জন্য ধনীদের কাছ থেকে তুমি কিভাবে সদকা এবং যাকাত আদায় করবা। সহিহ হাদিসের মধ্যে সহিহ বুখারী 1 নম্বর খণ্ড 194 নম্বর পৃষ্ঠা লিখে রাখবেন। কেউ যদি আপনাদেরকে বলে যে টাকা অন্য কিছু দিয়ে সদকায়ে ফিতির আদায় করলে হবে না, তাদেরকে হাদিসগুলা আপনারা একটু শুনে দিবেন। আর যদি কারোর কাছে না থাকে, আমার ভিডিও রেকর্ড চলছে, আপনারা এই রেকর্ডের মাধ্যমেও কাউকে শুনে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা বিশৃঙ্খলার মধ্যে পড়ব না। সঠিক যেই পথ, সঠিক যেই মত, সেই সঠিক পথ এবং মত সেটা নিয়ে আমরা চলব। প্রয়োজনে research and research, more research, read and read, more read, সবচেয়ে বেশি আমরা গবেষণা এবং পড়াশোনা করব, কি আছে এটার মধ্যে শেষ দেখে তারপরে আমরা ডিসিশন নিব ইনশাআল্লাহ। অযথা অজ্ঞতার পণ্ডিত আমরা ছাড়ার আমরা বনার চেষ্টা করব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। হযরত মুআজ বলেন, ওয়াকালা মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিল ইয়ামান। এখন মুআজ ইয়ামানের গভর্নর হয়ে গেলেন। তিনি বলেছেন, সহিহ বুখারীর হাদিস বলছি আপনাদের মাঝে, ইতুনি বিকামিসিন আও লাবিসিন আখিযুম মিনকুম মাকানা সাদকা ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম ওয়া খায়রুল লিল মুহাজিরিন বিল মাদিনা। হযরত মুআজ বলেন, ইয়ামানের গভর্নর হয়ে নিযুক্ত হয়ে তিনি বলেছেন, এই যারা ধনী আছো তোমরা সকলে শুনো, সমাবেশ করেছেন। সমাবেশে সকল ধনীদেরকে, বিত্তশালী সম্পদশালী শিল্পপতিদেরকে তিনি ডাক দিয়েছেন। যেমন আমরা দেখি না, আমরাও তো অর্থশালী বিত্তশালী সম্পদশালীদেরকে ডাক দিয়ে আমরা সমাবেশ করি। হযরত মুআজ ইয়ামানের গভর্নর হয়ে সকল শিল্পপতিদেরকে, সকল বিত্তশালীদেরকে ডাক দিয়ে বলেছেন, ইতুনি বিকামিসিন আও লাবিসিন আখিযু মিনকুম মাকানা সাদকা। আমি তোমাদের মাঝে আজকে জব নিব না, আজকে আমি তোমাদের মাঝ থেকে গম নিব না, তোমাদের মাঝ থেকে আমি আজকে খেজুর নিব না, আমি তোমাদের মাঝ থেকে আজকে তোমাদের বিভিন্ন পণ্য নিব না, বরং আমি তোমাদের থেকে আজকে নিব ইতুনি বিকামিসিন, তোমরা আমাকে বিভিন্ন ধরনের জামা দাও, পাঞ্জাবি দাও, জুব্বা দাও, এবং লাবিসিন, তোমরা যেটি পরো তোমাদের মতো সেই পোশাক আমাকে দাও। কেন? আখিযু মিনকুম মাকানা সাদকা, আমি সদকার জায়গায়, জবের জায়গায়, জৌয়ের জায়গায়, কিসমিসের জায়গায়, খেজুরের জায়গায় তোমাদের কাছ থেকে জামা নিচ্ছি, পোশাক নিচ্ছি। তার কারণ ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম, এটা তোমরা দিতে তোমাদের জন্য সহজ হবে, শস্য পণ্য দিতে তোমাদের জন্য কঠিন হবে। ওয়া খায়রুল লিল মুহাজিরিন লিমান লিল মাদিনা, আর মদিনার মধ্যে তো খেজুর আছে, মদিনার মধ্যে তো বিভিন্ন উৎপাদনের ফসল আছে, কিন্তু তাদের চলার মতো তাদের পোশাক নেই, তারা সেখানে পোশাক বানাতে পারছে না, তাদের চলার মতো জামা নেই, ঈদ উদযাপন করবে সেজন্য তাদের কাপড় নেই। আমি আজকে তোমাদের থেকে জামা নিব, জুব্বা নিব, কাপড় নিব, পাঞ্জাবি নিব, লুঙ্গি নিব, তোমাদের মাঝ থেকে যা যা আছে তোমাদের পরিহিত, তোমাদের জিনিস তোমরা যেইভাবে পরো তোমাদের এখানে উৎপাদন হয়, এখান থেকে তোমরা আমাকে সৎকার জায়গায়, জবের জায়গায়, খেজুরের জায়গায়, কিসমিসের জায়গায়, বিভিন্ন পণ্যের জায়গায় তোমরা আমাকে জামা কাপড় দাও। এটা খায়রুল লিল মুহাজিরিনা বিল মদিনা, মদিনার মধ্যে যেই মুহাজির রয়েছে তাদের জন্য বেশি উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই হাদিস দ্বারা, বুখারী শরীফের এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারছি তিনি বিভিন্ন পণ্যের জায়গায় কি নিয়েছেন? আপনারাই বলেন কি নিয়েছেন? জামা কাপড় নিয়েছেন। কারণ তিনি বলেছেন ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম, এটা তোমরা দিতে তোমাদের জন্য সহজ হবে, কঠিন কিছু হবে না, এবং মদিনার মুহাজিরদের জন্য, গরিবদের জন্য এটা তাদের জন্য খুব উত্তম একটি ব্যবস্থা হবে। ওয়াফি রিওয়ায়াতিন ইতুনি বিআরজি সিয়াবিন আখিযু মিনকুম মাকানা দাররাতি ওয়াশ-শাঈর, অন্য এক বর্ণনায় স্পষ্ট বর্ণনা করে দিয়েছেন যে জব এবং খেজুর বিভিন্ন পণ্যের জায়গায় আমি তোমাদের কাছ থেকে কাপড় নিতেছি। বিসিয়াব, সাউবুন মানে কাপড়, সাউবুন মানে কি? কাপড়। সিয়াবুন প্লুরাল নাম্বার মানে অনেকগুলা কাপড় আমি তোমাদের কাছ থেকে সৎকার জায়গা কাপড় দিয়ে দিতেছি। এই বুখারী শরীফের বর্ণনার মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পারছি অবশ্যই যেখানে যেইভাবে যাকাত বা ফিতরা দিলে প্রয়োজন হবে সেখানে সেইভাবেই দিতে হবে। কারো টাকার দরকার, আপনি একটা গামছা মার্কা কাপড় তাকে ধরাইয়া দিলেন, তার এই কাপড়ের কোনো দরকার নাই। কিছুদিন পরে, দুই দিন পরে যায় দেখবেন আপনা আজ এই কাপড়টি তাকে দিয়েছেন সেটা দিয়ে পাতিল মাজতেছে। আপনার দেওয়া আদরের জিনিস তাকে দিয়েছেন, সেই কাপড়টা যদি পাতিল মাজে তাহলে আপনার মান, আপনার এই জাকাতের মান কি হলো? এমন কাপড় দিব যেই কাপড়টি সে পরতে পারে, এক জায়গায় বেড়াতেও যেতে পারে, এমন কাপড় আমরা দিব। লামসাম দিয়ে জাকাতকে কোনোভাবেই একটু জায়েজ করার জন্য আমরা যে কাজগুলা করতেছি, আমার আল্লাহ সব কিছু আমাকে দেখতেছে। কি ভাই দেখতেছেন কি? আমি ফাঁকি দিচ্ছি, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। ওই কথা একটু বলেছিলাম, আপনাদেরকে উদাহরণ দিয়ে গায়ে লাগতে পারে কথাগুলা, কিছুই করার নেই কোরআন হাদিসের কথা, যে আপনি নিজে জাকাত থেকে বাঁচার জন্য স্ত্রীর অ্যাকাউন্টে টাকাটা আপনি রেখে দিলেন, এক বছর তো অতিবাহিত হয় নাই, জাকাতও দিতে হবে না, আবার এক বছর আসার আগে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিলেন। আল্লাহ বলেন তোমার এই তালবাহানা আমি বেশি জানি, তোমাকে সৃষ্টি তো আমিই করেছি, কি ভাই, আমাকে সৃষ্টি করছেন কে? তো আল্লাহ কি আমার চেয়ে বুদ্ধি বেশি না? প্রজেক্টরের মালিক যেই বুদ্ধি, সেখানে শ্রমিকের সেই বুদ্ধি নেই। এক দাঁতের বুদ্ধিও প্রজেক্টরের যা আছে তা নেই। যিনি ইন্ডাস্ট্রির মালিক, একজন শ্রমিক চিন্তা করলো আমি তাকে ফাঁকি দিব, ইন্ডাস্ট্রির মালিক বলেন বেটা তোর মতো হাজার মানুষকে আমি পরিচালনা করি, ফাঁকি তুই আমাকে দে, সব তো আমার নলেজে আছে। আমি আল্লাহকে ফাঁকি দিচ্ছি। আমার আল্লাহ বলেন আল্লাহু খাইরুল মাকিরিন, আমার আল্লাহ সব কিছুই জানেন, কারণ তিনি হলেন খালেক, আমি হলাম মাখলুক। এই জিনিসগুলা আমরা একটু খেয়াল করতে হবে ভাই ইনশাআল্লাহ। কথাগুলো অনেকের গায়ে লাগে, আমাকে মাফ করে দিবেন, আমি কোরআন হাদিসের কথা ছাড়া কিছুই বলতে পারবো না। দ্বিতীয় নম্বর হাদিস আমরা একটু আসি। ওয়ান আতা রাহিমাল্লাহ আন্না উমর রাদিয়াল্লাহু, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আসছে। আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইয়াখুযুল আরুজ ফি সাদকা মিনাল ওয়ারাকি ওয়া গায়রিহা। হযরতে আতা রাহিমাহুল্লাহ বলেন, এই হাদিসটি এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। শুধু সহিহ হাদিসের কিতাব বুখারী শরীফ মনে করলে হবে না, সহিহ হাদিসের কিতাব শুধু মুসলিম শরীফ মনে করলে হবে না। শুধু যদি সহিহ বুখারী আর মুসলিমে হয়, আর রসুলের হাজার হাজার শত শত হাদিসগুলো গেলে কোথায়? বুখারীতে মাত্র সর্বোচ্চ 4 থেকে 5 হাজার হাদিস আছে, বাকি হাদিসগুলো কোথায় আছে? মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, সহিহ ইবনে খুজাইমাতে আছে। যারা বলেন যে বুখারী আর মুসলিমে আমাদের জন্য যথেষ্ট, তারা নরকের স্বর্গে বসবাস তারা বোকার নরকে বসবাস করতেছেন, বোকার স্বর্গে নয়। কারণ শুধু সহিহ বুখারী আর মুসলিম দিয়ে আপনার জীবন চলবে না। রসুলের সহিহ হাদিস যেই যেই কিতাবে আছে সেখান থেকে মানতে হবে। সে একটি সহিহ হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, মুসান্নাফ ইবনে আবি শাইবা। আমরা সহিহ বুখারী পড়াই, আমিও এক মাদ্রাসার দুই মাদ্রাসার শাইখুল হাদিস বুখারী পড়াই, কিন্তু এই বুখারীর হাদিসকে তাফসির করতে গেলে মুসান্নাফ ইবনে শাইবার হাদিসও পড়াইতে হয়, আবার সহিহ ইবনে খুজাইমার হাদিসও আনতে হয়। এক হাদিস আরও কয়েকটি হাদিসকে টেনে নিয়ে আসে। যাই হোক, এখন আমরা বলবো মুসান্নাফ ইবনে আবি শাইবার 6 নম্বর খণ্ড 522 নম্বর হাদিসে আছে, রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সদকার ক্ষেত্রে তিনি টাকা ইত্যাদি গ্রহণ করতেন। সদকার ক্ষেত্রে কি গ্রহণ করতেন? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা হাদিস দ্বারা পেলেন কি সদকার ক্ষেত্রে তিনি কি গ্রহণ করতেন বলেন না? কাপড়, সুপড়, বিভিন্ন জামা মুআজ গ্রহণ করতেন সদকার ক্ষেত্রে, যে তোমরা শস্য দিও না, পণ্য দিও না, এটা মদিনার মুহাজিরদের জন্য উপযোগী। হযরত ওমর তিনি কি করতেন? সদকার ক্ষেত্রে টাকা গ্রহণ করতেন, যে তোমরা পণ্য দিও না, এখন এই মুহূর্তে টাকা দরকার, এই জন্য তোমরা সকলে টাকা দিবা। এরপরে আসি হাসান বসরি রাহিমাহুল্লাহ, তিনি একজন তাবেঈ, তিনি কি বলেন? ওয়ান হাসান বসরি রাহিমাহুল্লাহ ক্বালা লা বাসা আন তুতাদ দারাহিম ফি সাদকাতিল ফিতর। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, সদকায়ে ফিতির দিরহাম দ্বারা প্রদান করতে কোনো অসুবিধা নেই। তাহলে টাকা দ্বারা সদকায়ে ফিতির আপনি দিতে কোনো অসুবিধা নেই। যারা বলেন টাকা দিয়ে করা যাবে না, তারা আজকে আমার ভুল বুঝে আজকে সঠিকটা বুঝ নিয়ে আপনারা একটু যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবা 10,471 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি আছে, অনেক বড় হাদিসের কিতাব। এরপরে আসুন বিশ্ববিখ্যাত একজন স্কলার, ইসলামিক স্কলারের নাম আপনারা অনেকে জানেন, যার নাম মিশরের ডক্টর ইউসুফ কারজাবি রাহিমাহুল্লাহ। অনেকে নাম শুনেছেন, ডক্টর ইউসুফ আল কারজাবি আল আল্লামা। তিনি কি বলেন? তার একটি কিতাবের নাম আছে ফিকহুজ যাকাহ, আমি নিজে পড়েছি, আরবিতে লেখা। সেই ফিকহুজ যাকাতে তিনি বলেন, ইআতাকাদা আন্নানা বা'দা তাআম্মুল ফি আদিল্লাতিল ফারিকাইন ইয়াতাবায়্যানু লানা রুজহানু মা যাহাবা ইলাইহিল হানাফিয়্যা ফি হাযাল মাকাম। ভালো করে শুনুন, ডক্টর ইউসুফ আল কারজাবি, নাম শুনছেন কে কে? একটু হাত তোলেন তো। আমার মুখ থেকে আগে নাম শুনছেন কে কে? যারা শুনছেন হাত তোলেন। ডক্টর ইউসুফ আল কারজাবি বিশ্ববিখ্যাত একজন ইসলামিক স্কলার, তিনি কি বলেছেন? এবার তার কথাটি আপনাদেরকে আমি উপস্থাপন করি। তিনি বলেছেন, ইআতাকাদা আন্নানা বা'দা তাআম্মুল ফি আদিল্লাতিল ফারিকাইন, উভয় পক্ষের ঠেলাঠেলিতে আমার যে চিন্তাধারায় মত আমি পেশ করছি, উভয় পক্ষ মানে কেউ বলতেছে পণ্য দিয়ে দিতে হবে, কেউ বলতেছে টাকা দিয়ে দিলে হবে না, উভয় পক্ষের চিন্তা চেতনাকে আমি সকল আকীদাকে একত্রিত করে আমার ফিকহুজ যাকাত কিতাবের মধ্যে আমি লিখেছি। তিনি বলেন, আমার কাছে সহি, শুদ্ধ, পরিশুদ্ধ, একেবারে ক্লিয়ার এবং সম্পূর্ণ নিঃসন্দেহ আমার কাছে যেই পরিষ্কার যেই মতটি মনে হয়েছে, ইয়াতাবায়্যানু লানা রুজহানু মা যাহাবা ইলাইহিল হানাফিয়্যা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাব যেই দিকে বেশি প্রাধান্যতা দিয়েছে, টাকা দিয়ে মানুষের যেইভাবে উপকার হবে সেইভাবে সদকায়ে ফিতির দেওয়া হবে, এই হানাফি মতটাই আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মত মনে হয়েছে। আল্লাহু আকবার বলেন। আজকে যারা হানাফির বিরুদ্ধে করি, আমি কিন্তু কোনো পক্ষীয় কথা বলছি না। আপনার যদি মনে চায় আপনি ফিকহুজ যাকাত এই কিতাবটি কিনে 2 নম্বর খণ্ড 815 নম্বর পৃষ্ঠাটি পড়ে তারপর আমাকে জানাবেন আমি কি কথাটি ঠিক বলছি কিনা। বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার বর্তমান সময়ে যিনি ইন্তেকাল করেছেন ডক্টর ইউসুফ আল কারজাবি বলেন, আমার কাছে স্পষ্ট মনে হয়েছে হানাফি মাযহাবই হলো এই ক্ষেত্রে সঠিক, মানুষের উপকার আছে যেইভাবে সদকা দিলে সেইভাবেই সদকা দেওয়াটা উচিত। এবং তিনি আরো বলেন, فقال الواقع أن رأي الحنفية أليق بعصرنا وأهون على الناس وأيسر في الحساب। তিনি বলেন, আমার কাছে বাস্তব মনে হচ্ছে হানাফি মতবাদের যেই রায় সেটি হলো আলিয়াকু বিআসরিনা, আমাদের যুগের জন্য সবচেয়ে একটি পারফেক্ট সিদ্ধান্ত, ওয়া আহওয়ানু আলান নাস, মানুষের জন্য খুব সহজ, ওয়া আইসারু ফিল হিসাব, হিসাব করতে খুব সহজ হয়। শস্য পণ্য হিসাব করতে অনেক কঠিন, টাকা হিসাব করতে কি হয় না, কঠিন হয় না। ফিকহুজ যাকাত এই কিতাবের মধ্যে এসেছে। এবার আসুন অতি সংক্ষেপে শেষ করে দিয়ে আমার আলোচনা আমি ইতি টানছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে রসুল সদকায়ে ফিতিরের নেসাব কি বলেছেন?
এবার আসি, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি সাআম মিন তাআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামরিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন যাবিবিন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম ওয়া আবু দাউদ। এই হাদিসটি তিনটা কিতাবের মধ্যে এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা মনের কান দিয়ে একটু শুনেন, একটু সময় দেন আমাকে, তারপরে আমি আলোচনা শেষ করে দিচ্ছি, যেহেতু আর সময় পাবো না এই জন্য আলোচনাটা শেষ করছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত একজন সাহাবী, বিখ্যাত একজন সাহাবী। তিনি বলেন, আমরা রসুলের যুগে সদকায়ে ফিতির হিসাবে যারা নাকি বলে যে টাকা দিয়ে দেওয়া যাবে না, তারা শুধুমাত্র কেবলমাত্র এই হাদিসটুকু তারা ব্যবহার করেন। আগের যে বর্ণনাগুলো আমি দিয়েছি তারা এই বর্ণনাগুলো দেখেনও না, কর্ণপাতও করেন না।